নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগতম। কালকে ভিডিওটা আমি যেখানে শেষ করেছিলাম আজকে সেখান থেকেই শুরু করছি। কারণ
বন্ধুরা, আমরা চা খেতে কোথায় চলে এসেছি, আমি আর দিদি চলে এসেছি চা খেতে। তো হচ্ছে অনেকটা নদীটা পার হয়ে এসেছি চা খেতে। রোজই তো বাড়িতে চা খাই, তো আজকে দোকানে চা খাবো। এখন আমি প্রায় দোকানে খাই, দিদি খায় না, আজকে দিদিকে নিয়ে এসেছি চা খাওয়াতে। যে চলো, হ্যাঁ, আর এই যে চা করছে সে দাদাকে দেখ।
এখানটায় এই ভদ্রলোক চা বানাচ্ছে এবং চাটা দেখে খুব ভালো লাগলো। খাচ্ছিল দুজনা, গন্ধটা বেশ লাগছিলো। তো দাদাকে বললাম চা হবে? তো দাদা বললো হ্যাঁ। তো দাদা চা বানাচ্ছে, তো চায়ের ভিডিওটাও আমি একটু শেয়ার করে নিলাম।
তোমাদের এই দোকানটা কতদিন ধরে আছে?
এই লকডাউনের পর থেকে।
লকডাউনের পর থেকে। তাহলে বুঝতে পারছো লকডাউনে মানুষকে কতটা ই করে দিয়েছে তারপর থেকে।
ছেলের কাজ চলে গেছিলো, তারপরে এটা একদিন রাত্রে বলছি কি, মা আমি চায়ের দোকান দেবো।
আচ্ছা
আমি বললাম এই মুহূর্তে তুই দিবি, তাই বলে দিয়ে
আচ্ছা, মানুষকে কত কিছু শিখিয়ে দেয়, তাই না? যে এই লকডাউনে কারোর ভালো হয়েছে, কারোর খারাপ হয়েছে, বেশিরভাগই ক্ষতি হয়েছে। কিন্তু যাই হোক, অনেকে তো কাজ চলে যায়।
সময় ছেলে খেতে গেল, আমি এসে বসলাম, একটু আগে গেলাম আমি।
চায়ের দোকান করলেই যে আহামরি কিছু হবে তা না, অন্তত ডাল ভাতটা তো হবে, চুরি চুরি না করলেই হলো, তাই না? তো যাই হোক, ভালো লাগলো দিদির কথা শুনে। হ্যাঁ, তো চলো চাটা খেয়ে নিয়ে তারপর আবার তোমাদের সাথে আসছি।
হলেই হবে, চুরি চামারি তো করছে না। এই একটু কথা বললাম, ওনার বৌমাও আছে, বললো আমার বৌমাও হেল্প করে, সবাই মিলে আমরা এই দোকানটা চালাই। ভালো লাগলো বেশ, মিলেমিশে থাকলে কার না ভালো লাগে বলুন। তো ভদ্রলোক বলল যে আমি কোনোদিন ভাবিনি যে চায়ের দোকান খুলবো, চা করবো। আগে নিজেই কত যখন অফিস যেতাম চায়ের দোকানে দাঁড়িয়ে চা খেতাম, আজ আমার দোকানেই সবাই চা খাচ্ছে। তো এটা একটা আশ্চর্য ব্যাপার, কার কপালে কী আছে কেউ বলতে পারে না। তার এই ভদ্রলোক দুজন চায়ের দোকানে বসেছিল, ওনারাও খুব কথা বলছিল, ওনারা সাপ্লাই অফিসে চাকরি করে। তো আমাদের কথা শুনে ওনাদের ভীষণ ভালো, আর ভিডিও দেখে ওনারা আরও বেশি আনন্দিত হলো। ওনাদের একটু ছবি তুলে নিলাম। চায়ের পর্ব শেষ করে হাঁটতে হাঁটতে এসেছিলাম, ওখানেই একটা দেখলাম ওষুধের দোকান, লেখা আছে ওষুধের দোকানটা সস্তা মেডিকেল। খুব আশ্চর্য লাগলো, সেখানেই গেলাম, গিয়ে দেখি কি সস্তা, 80% দেবে ওষুধের উপর নির্ভর করে। সন্দেহ লেগে আমাদের খুব পছন্দ হলো না আমাদের দুজনার, তো আমরা চলে আসলাম যে ভুলভাল কোম্পানির ওষুধ খেয়ে কোনো লাভ নেই। তো এসে ছোটো ব্রিজটা পার হচ্ছে, অন্ধকার, লাইট নেই, কিন্তু বেশ ভালো লাগছে, এপাশে ওপাশে লাইট জ্বলছে, দেখতে বেশ ভালো লাগছে। এসে নিয়েই ছোটো বাজারের ওখানেই মিষ্টির দোকান আছে, ব্রহ্মা কুমারী মিষ্টির দোকান।
তাই এখানে আমি আগে যখন এই দিকটায় থাকতাম এই দোকান থেকেই মিষ্টি খেতাম, সমস্ত মিষ্টি ভালো, আমার তো ভালো লাগতো। এই দোকানে না লুচি তরকারি করে, কচুরি না লুচি তরকারি করে, দারুণ লাগে খেতে। সিঙ্গারা তো ভালোই লাগে। তো আসলে অনেক খেয়েছি, ভালো লেগেছে। তাই এখন তো চলে এসেছি নাচড়াপাড়ায়, তো এইখান থেকে ওইখানে যেতে একটু আলিশই লাগে। আর দোকানটার নাম তোমাদের দেখালাম, ব্রহ্মাকুমারী মিষ্টির ভাণ্ডার। কাকু আর বেঁচে নেই, কাকু ভীষণ ভালো ছিল, আমার সঙ্গে তো কাকুর খুব ভালো ব্যবহার ছিল। আর ওনার ছেলেও খুব ভালো, ছেলের সঙ্গে ভিডিও করতে করতে ওনার ছেলের সঙ্গে দেখা হয়ে গেল। তো বললো, বৌদি তুমি অনেক দিন পর এসেছো। তো হ্যাঁ, তো যাই হোক একটু কথা টথা বলে বাড়ি চলে এসে দেখেছি মেয়ে গান শেখাচ্ছে, মানে প্রায় শেষ। ওখান থেকে পর্ব শেষ করে কাকিমাকে নিয়ে চলে গিয়েছিলাম দাঁতের ডাক্তারের কাছে। কাকিমা বলতে আমার গুরুমা, তো ওনাকে নিয়ে এসেছিলাম ডাক্তারের কাছে। তো উনি দাঁতটা পরিষ্কার করছে। তো দাঁতের পর্ব শেষ করেই রাত হয়ে গেছে। রাতের ভিডিওটা আর তোমাদের শেষ করতে পারিনি, আর আমি ভিডিওটাও শেষ করিনি। পরের দিন সকালবেলা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ এই যে আমাদের বিস্কুট একেবারে সজনে ডালের মগ ডালে যেটা বলে সেখানে উঠেছে, উঠে পাখি শিকার করছে। মানে খুব দুষ্টু, খুব দুষ্টু আর গেছো বিড়াল একদম। আমি ডাকছি আবার শুনছে, না শোনার মতন ভাম করে আছে, আবার সাড়াও দিচ্ছে ম্যাও ম্যাও করে। এই রকম দুষ্টু না বিস্কুট, ও খুব দুষ্টু। আইসক্রিম খুব শান্ত। দুটো বিড়াল আছে, দুটো বিড়াল, একটা আইসক্রিম একটা বিস্কুট। তা তার মধ্যে বিস্কুট খুব দুষ্টু আর আইসক্রিম খুব শান্ত। তো এই সকালবেলা উঠে এই ভিডিও করতে সারা মানে কি বলবো, আমাদের বাড়িতে সবাই খুব ব্যস্ত বিস্কুট আইসক্রিমকে নিয়ে। তো যাই হোক, পর্ব শেষ করে তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিয়ে সকালে সমস্ত কাজ সেরেছি, সকালে রান্না করেছি, করে চলে গিয়েছিলাম ফুলিয়াতে। ফুলিয়াতে একটু কাজ বাকি ছিল, তো সেখানে কাজ বলতে আমার পিসেমশাই মারা গেছে, সেখানে তো বাড়িতে একটু যেতেই হবে। তো মারা গেছে অনেক অনেক কয়েকদিন হলো, মানে 6-7 দিন হয়ে গেছে। তো একটু দেখা করতে গিয়েছিলাম, আর দেখা ফেরার পথে আমার এক বৌদির বাড়িতে গিয়েছিলাম। তো ওই বাচ্চা ছেলেটা দেখতে পেয়েছি, ও এসব সমস্ত ঠাকুর নিজের হাতে তৈরি করেছে, ও আর ওর দাদা। দাদা রবীন্দ্রভারতীতে পড়ে, ওর দাদার নাম বিকি, সবাই হয়তো চিনে রেখেছে। ও দেশের মধ্যে সেরা হয়েছে প্রথম, এই কলাকুশলীতে ফার্স্ট হয়েছে। ওর নাম তন্ময় চৌধুরী আর ওর ভাই তুষার চৌধুরী। তো যাই হোক, ওর সঙ্গে ওদের সাথে একটু কথা বলে বেশ ঠাকুর বানাচ্ছে, ভালো লেগে দেখে আমি একটু অর্ডার দিয়ে আসলাম। তো ফিরছি, বাড়ি ফিরছি, বাড়ি ফিরে খুব খিদে পেয়ে গেছিলো, তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। মেয়ে রান্না করেছিল পালং শাক আর কী মাছ ওটা, খয়রা মাছ, সর্ষে, যেমন ইলিশ মাছটা রান্না করেছিলাম সেরকম রান্না করেছে। তা তড়িঘড়ি করে খেয়ে নিয়েছি। এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। আর ফেরার পথে আমি একটু কদবেলও কিনেছিলাম, ভাবলাম বিকালে মাখা করব, সেটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর পাশে থেকো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থেকো। চলো টাটা আর গুড নাইট।